আম্মা, তোমার আজকে একজনের লোকে দেখা করাই দিমু।
কার সাথে?
আম্মা, আমি একটা মেয়েরে খুবই পছন্দ করি, খুবই ভালো, ভদ্র, মিষ্টি একটা মাইয়া।
বাড়ি কই?
আছে কাছাকাছি, বাড়িতে নিয়ে আইছি তোমার লগে দেখা করো ময়ের লিগা।
তোর আব্বা বাড়িতে যদি দেখে তাহলে শেষ করে লইব আমারেও।
আরে কিচ্ছু হইব না, কইবা তোমার বান্ধবীর মাইয়া। চলো।
আমার ভয় করতেছে।
আরে কিসের ভয়, আম্মা অনেক ফ্রেন্ডলি। আরে চলো চলো।
না, আমার ভয় লাগতেছে, তুমি মানে কেন যে জোর করে নিয়ে আসছো?
আল্লাহ, তুই ওর এখানে নিয়ে আইসস, ওর বাড়ির মানুষ জানলে তো তোর মাইরেই লইব।
মা, ও অনেক ভয় পাইতেছে।
তুই অনেক দ্রুত ওর বাড়িতে দিয়ে আয়, আমার নিজেরই তো ভয় লাগতাছে।
মা, আমার শখের মানুষটারে তোমার লগে দেখা করতে আনছি, আর তুমি কেমন করতেছো?
নিয়ে আইসস তা তো দেখতেছি, মাশাল্লাহ। এই মাইয়ারে তুই নিয়ে আইসস এই সময়, ওর বাপ মা জানলে কি হইব তুই বুঝতাছস?
কি হইব, বিয়া করবো শেষ।
ওর বাপে শুনলে আমারেও শেষ করে লাইব।
আচ্ছা তুমি এমন করতেছো, যাও নিয়ে যেতেছি গা, আর সাথে আমিও আমো না।
আরে আমি তো এমন করতেছি তোর বাপের লেগা।
আরে দূর, বাপে কিছু কইলে আমি দেখবো না।
বাহ কি সুন্দর, আমার ছেলের চয়েস আছে। চলো ভিতরে চলো, আমার হাতের কিছু খাবা।
না আন্টি, এখানেই ঠিক আছি আমি। ও আমারে জোর করে নিয়ে আসছে আপনার সাথে দেখা করার জন্য। এখন যাই আন্টি, অন্যদিন আবার আসবো।
এর পরে পরে নিয়ে আসলে একবারে বিয়া করে নিয়ে আসবো।
বাপরে বইলা আনিস, কোনো সমস্যা নাই। মা, আমার ছেলেটা অনেক রাগী, ওর একটু বুঝায় শুনে নিও।
তোমার মন খারাপ না?
কই না তো।
আমার সাথে একটু দেখা করাইতে আনলাম, ভালো করে একটু কথাও বলাইতে পারলাম না। আম্মা তো আব্বার ভয়েই শেষ।
আমি তো ভাবতেছি আম্মা বলল তুমি নাকি অনেক রাগী। আসলে
আরে অন্যরা জানে তো আমি একটু রাগী, খালি তুমি জানো আমি ঠান্ডা মাথার মানুষ।
আসলেই ভাবতে অবাক লাগে, তুমি আমার সাথে কোনো রাগই দেখাও না।
শখের মানুষ সবসময় দামি হয়, মূল্যবান হয়, গুরুত্বপূর্ণ হয়, তাই তার সামনে রাগ দেখাতে হয় না। আম্মা দেখো কেরা আইছে, আজকে একদম বিয়া করে নিয়ে আইছি।
কি কোস, তোর আব্বা জানলে?
আব্বারে কই নিয়ে আইছি। ফ্যামিলি অন্য জায়গায় বিয়া দিব, এটা কি হইতে পারে? এর জন্য আমি বিয়া করে নিয়ে আইছি।
বিয়া করছস খাওয়াইবি কি?
পুরুষ মানুষ শখের নারী পাইলে সবকিছুই করতে পারে। এই ঘরে আমার নতুন মাইয়া আইছে, কেউ জানি আমার নতুন মাইয়ারে কেউ কষ্ট না দেয়।
তুমি কি বলতেছো? বেকার ছেলে বিয়ে করে বাসায় বউ নিয়ে আইছে আর তুমি ওরে আশকারি দিতেছো?
ঠিকই কইতাছি, বিয়া তো করেনি লাগবো, যারে পছন্দ করে তারে বিয়া করছে, এতে সমস্যা কি?
ওর বাপ মা যদি আবার ঝামেলা করে তখন?
এখন ওর বাপ মা তো আমরাই, ওর নিজের বাপ মা যদি ঝামেলা করে তাহলে দেখা যাব। শোনো, আমার নতুন মেয়ের জন্য কোথাও কোনো কষ্ট না হয়, এটা তুমি খেয়াল রাখবা। আম্মা শোনো, তুমি অমত করো না, আব্বা পর্যন্ত রাজি হয়ে গেছে। তোমরা যদি এমন করো তাহলে আমি বাড়ি থেকে যাবো আর কোনোদিন আমো না।
আব্বা তুই কি কস?
ঠিকই কইছি, আমারে ভালোবাসলে আমার শখের বউরে ভালোবাসতে পারবা। আজকে থেকে আমার শখের বউডারে কেউ কষ্ট দিবা না, দরকার হইলে ওই কষ্টটা আমারে দিবা।
পোলাটা এখনই আমার লগে এমন করে, আর দুই দিন পর না জানি আর কি করব। না আব্বা, তোর বউয়ের লগে আমরা কেন খারাপ আচরণ করবো, এটা তো আমগই মাইয়া।
হ, আমার পোলা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তোমার কাছে কি কিছু চাইছি জীবনে? সারা জীবন যে জিনিসটা নিয়ে ভালো থাকবো সেটা আমি নিয়ে আইছি। দয়া করে আমার বউডারে কোনো কষ্ট দিবা না। যা লাগে সব আমারে কইবা, আমি সব করবো, তবুও আমার শখের বউডারে কষ্ট দিবা না। ওরে আমি ওর পরিবার থেকে নিয়ে আইছি, ওর ভালো রাখার দায়িত্ব আমার। ও ভালো না থাকলে কিন্তু আমিও ভালো থাকবো না।
ঠিক আছে আব্বা, তোর বউরে কেউ কষ্ট দিব না।
হ, এখনো ওরে বউ কইতেছো, মাইয়া বইলা মানতে পারলা না।
আরে আব্বা, এটা তো কথার কথা।
শোন মা, আজকে থেকে তোর যা যা লাগবো সবকিছু আমার বলবি, আমি সবকিছু আইনা তোর সামনে হাজির করবো। তোরাই তো আমার ভালো থাকার কারণ, তোরা যদি কষ্ট থাকোস তাহলে কষ্ট থাকবো আমি।
না না বাবা, আপনাদের মতো একটা পরিবার পাইছি, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
আমাদের কোনো কথায় মনে কষ্ট নিবি না, যেটা খারাপ লাগবো সেটা সরাসরি আমাদেরকে বলবি।
আচ্ছা বাবা, শুধু শখের নারী শখের নারী বললেই হয় না, এভাবে ভালো রাখতে হয়, এমন ভাবে ভালোবাসতে হয় যাতে দুনিয়া সবাই জানে যে সে আপনার শখের নারী। এমন ভাবে থাকলে কত সুন্দর করে না জীবনটা পার করা যায়। যার স্বামী পাশে থাকে দুনিয়ার সবাই তারে ভালোবাসতে বাধ্য থাকে।